খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আজ লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তারেরা, মুক্ত ছাত্র সমাজ নেতাকে নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি, জেলা শাসকদের দপ্তর ঘেরাও বিজেপি, বিজেপির সদস্য হবেন মোদী। বিধানসভায় শোক প্রস্তাব নিয়ে বিতর্কের সম্ভাবনা, আজ শুরু অধিবেশন, কাল হবে বিল পেশ। মহিলা চিকিৎসকদের নিয়ে অসম্মানজনক মন্তব্য, ক্ষমা চাইতে হলো তৃণমূলের সাংসদ তথা চিকিৎসক কাকলিকে। কেন মাসের পর মাস ঝুলে থাকবে ধর্ষণ মামলা? বিচার বিভাগের কাছে প্রশ্ন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের। ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসককে মারধর এবং ভাঙচুর, গোটা বাংলাদেশের কর্মরত চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডে সিবিআই কেন তদন্ত শেষ করতে পারল না, প্রশ্ন তুলে পথে তৃণমূল। ধর্মতলায় ভিন্ন ভোর, এমন রাত্রি জাগরণ কি কখনো দেখেছেন কলকাতার কেন্দ্র? মেয়েদের আবারও রাত দখল কর্মসূচি। দ্রুত নির্বাচন হোক পাহাড়ের তিন পুরসভায়, আর্জি জানিয়ে হাইকোর্টের দায়ের জনস্বার্থ মামলা। জুতো মারো অভিযান, শিবাজির মূর্তি ভেঙে পড়ার ঘটনার প্রতিবাদে মুম্বাইয়ের পথে উদ্ভব শরদেরা। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মুসলিমদের অভিযোগ শুনবে বিজেপির সংখ্যালঘু মোর্চা, নজর বিরোধী মতেও। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে সুইজারল্যান্ডের প্রতিবাদ প্রবাসী ভারতীয়দের, সংঘবদ্ধ হওয়ার ডাক। হয় চাষ না হয় শিল্প, চাপ বাড়ছে সিঙ্গুর থেকে, 7 দফা দাবি মমতার কাছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আগামীকাল বিধানসভায় বিল নিয়ে আলোচনার পর তা পাশ করানো হবে, ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। আলোচনায় অংশ নেবে বিজেপির পরিষদীয় দলও। তবে আজ অধিবেশন শুরু হয়ে শোক প্রস্তাবের পরে শেষ হয়ে যাবে। দুপুরে বসবে কার্যবিবরণী কমিটির বৈঠক। অধিবেশনের প্রথম দিনে সংঘাত হতে পারে তৃণমূল বিজেপির। বিজেপির পরিষদীয় দল জেনেছে, বিধানসভার শোক প্রস্তাবের নামে রয়েছে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের, যিনি গত আগস্ট মাসের 8 তারিখে প্রয়াত হয়েছে। উল্লেখ নেই আরজি করে নিহত চিকিৎসকের। একথা জানার পরেই শোক প্রস্তাব নিয়ে বিক্ষোভ দেখানোর পরিকল্পনা নিয়েছে বিজেপি পরিষদীয় দল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজও রাস্তায় নামছেন জুনিয়র চিকিৎসকেরা। এর আগে শহরের একাধিক জায়গায় তারা প্রতিবাদ কর্মসূচি করেছেন। এবার লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে। আজ কলেজ স্কোয়ার থেকে লালবাজার পর্যন্ত তাদের মিছিল। দুপুর 2টায় ওই কর্মসূচি শুরু করার কথা। দাবি, আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চাই। নবান্ন অভিযানকে কেন্দ্র করে অশান্তির জন্য ছাত্র সমাজের নেতা সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গত শুক্রবার কলকাতা হাইকোর্ট তাকে মুক্ত করার নির্দেশ দেয়। বিচারপতি অমৃতা সিং জানান, আদালতের অনুমতি ছাড়া সায়নকে ভবিষ্যতে গ্রেপ্তার করতে পারবেন না পুলিশ। হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য।
আজ শীর্ষ আদালতে ওই মামলার শুনানি রয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওই মামলাটির শুনানি হবে। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেই দিকেই নজর থাকবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে জেলা শাসকদের দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি। আজ সোমবার রাজ্যের সব জেলাতে এই কর্মসূচি পালনের উপরে জোর দিচ্ছে বিজেপি। জেলার নেতাদের নির্দেশে দেওয়া হয়েছে যত বেশি সম্ভব কর্মী জমায়েত করতে হবে। দলের সব সাংসদ বিধায়ককেও নিজের নিজের জেলা থেকে কর্মসূচিতে অংশ নিতে বলা হয়েছে। কলকাতা ধর্মতলার ধর্ণা কর্মসূচি চলবে আজ, তবে থাকবেন না রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার। জেলা শাসকের দপ্তরে ঘেরাও কর্মসূচির জন্য আজ সোমবার তিনি দক্ষিণ দিনাজপুর জেলায় থাকবেন বলে বিজেপি তরফে জানানো হয়েছে। বিজেপির সাংগঠনিক সংবিধান অনুসারে প্রতি বছর অন্তর দলের সদস্য সংগ্রহ অভিযান করতে হয়। শেষবার হয়েছিল 2019 সালে। এবার দলের সাংগঠনিক নির্বাচন রয়েছে। সে নির্বাচনের মধ্য দিয়ে বিজেপির নড্ডার পরে কে হবে সর্বভারতীয় সভাপতি তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তার আগে আজ সোমবার শুরু হচ্ছে দলের সদস্য সংগ্রহ অভিযান। বিজেপি সূত্রে জানা গিয়েছে, আজ সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দলের প্রাথমিক সদস্য পদ দিয়ে কর্মসূচির সূচনা করবেন নড্ডা। এরপরে সব রাজ্যে শুরু হবে সদস্য সংগ্রহ অভিযান। তবে আনুষ্ঠানিক সূচি হয়ে গেলেও বাংলায় এখনই অভিযানে নামবেন না রাজ্যের বিজেপি। দলের সিদ্ধান্ত, আপাতত আরজিকর কানুনে চলা আন্দোলনকে অধিক গুরুত্ব দেওয়া হবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। কিন্তু আদৌ কি এইসব কর্মসূচি বিভিন্ন অভিযানের মাধ্যমে নির্যাতিতা কি আসলেই সুবিচার পাবে? এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরজিকর ঘটনার মধ্যে আরও একটি চাঞ্চল্যকর ঘটনার সামনে এলো। এবার বাংলাদেশের চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিলেন। গোটা দেশের সব সরকারি এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসকরা কোনো পরিষেবা দেওয়া হবে না জানিয়ে দিয়েছেন। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছেন, কর্মক্ষেত্র নিরাপত্তা নিশ্চয়তার দাবিতে চিকিৎসকেরা আন্দোলন শুরু করেছেন। তাদের দাবি মানা না পর্যন্ত কর্মবিরতি চলবে। শুধুমাত্র হাসপাতালে ভর্তি রোগীদের চিকিৎসা করা হবে, বাকি পরিষেবা আপাতত বন্ধ থাকবে। এক পড়ুয়ার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাত থেকেই উত্তেজনা ছড়িয়েছে ঢাকা মেডিকেল কলেজে। আহসানুল ইসলাম নামে এক কলেজ পড়ুয়া পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন। তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছিল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। আহসানুল মৃত্যুর পর খবর প্রকাশ্যে আসতে শোরগোল পড়ে যায়। পড়ুয়া মৃত্যুতে চিকিৎসায় অবহেলার অভিযোগ তুলে ঢাকা মেডিকেল কলেজের এক চিকিৎসককে মারধরের ঘটনা ঘটে। এমনকি হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়াদের ঘেরাও করে রাখেন মৃতের আত্মীয় স্বজন এবং কলেজের অন্যান্য শিক্ষার্থীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রবিবার সকাল থেকে উত্তেজনা পরিস্থিতি ছিল ঢাকা মেডিকেল কলেজে। চিকিৎসককে মারধরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ শুরু করেন ঢাকা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা। পরে সেই বিভাগে সামিল হন অন্যান্য চিকিৎসকেরা। প্রথমে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের চিকিৎসা পরিষেবা বন্ধ করে দেন তারা। পরে ঢাকা মেডিকেল কলেজের নিউরো সার্জারি বিভাগ আবাসিক চিকিৎসক আব্দুল আহাদ প্রথম আলোকে জানান, চিকিৎসকের উপর হামলার ঘটনার বিচার ও নিরাপত্তার দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সব চিকিৎসক কর্মবিরতি শুরু করেছে।
এই কর্মবিরতির শুরু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সেবা ধরেই সারা দেশে স্বাস্থ্য পরিষেবাতে প্রভাব পড়েছে। নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন চিকিৎসকরা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.